5-6 লাখ টাকার ভিতরে অনেকগুলো গাড়ি আছে। আবার যদি চান একটু ভালো কন্ডিশনের গাড়ি 10 লাখ 12 লাখ, সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে। এবং যদি বলেন যে ভাই আমি আরেকটু ভালো কন্ডিশনের গাড়ি চাই, 14 লাখ 15 লাখ, সব বাজেটের গাড়ি আছে। এক কথায় যদি আপনার বাজেট থাকে একটা পুরাতন গাড়ি কেনার, আপনারা শোরুমটা ভিজিট করতে পারেন, অনেকগুলো গাড়ি আছে।
এটার ইঞ্জিন সুইচ অফ করো
আমরা চেষ্টা করব এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেকগুলো গাড়ি দেখানোর জন্য, বর্তমান মার্কেটে গাড়িগুলোর দাম কেমন আছে, কি কন্ডিশন, মোটামুটি A to Z বিস্তারিত দেখানোর জন্য।
ভাই। আবার
কষ্ট করে একটু শেষ পর্যন্ত থাকবেন। এবং বর্তমানে গাড়ি মার্কেটগুলোতে দাম কেমন কেমন চলতেছে, কি কন্ডিশন, কি অবস্থা, সবকিছু দেখাই দিব। আমি আছি আজকে বিডি কার পয়েন্টে, সাথে আছে ইমন। ইমন, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো স্যার?
জি ভাইয়া ভালো আছি।
লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর ঢাকা উদ্যান, ঢাকা উদ্যানের উল্টা পাশে 30 গজ আগালে বিডি কার Point.
BD car point. BD car point. আচ্ছা, আমরা সামনে দু তিনটা গাড়ি দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
হ্যাঁ শিওর।
এটা হচ্ছে এক্স ফিল্টার নাকি?
হ্যাঁ এক্স ফিল্টার।
কত মডেল?
এটা হলো 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে।
পাঁচটা বাস আপডেট আছে। আচ্ছা, রঙের কাজ কেমন আছে কোনো?
না কোনো কাজ কাম নাই, শুধু নিবেন আর চালাবেন।
হ্যাঁ, রেডি গাড়ি নাকি? নিবেন আর চালাবেন। ভিতরে কন্ডিশন কি অবস্থা?
ভালো অবস্থা আছে, ফ্রেশ কন্ডিশন একেবারে, সিএনজি করা।
পারফেক্ট আছে? সিএনজি করা নাকি? আচ্ছা, অরিজিনাল ফেব্রিক্সের উপরে আছে। এবং আপনারা চাইলে এটা নিয়ে খালি আপাতত নিয়ে ড্রাইভ করবেন, আর কিছু নাই। কয় টাকা আস্কিং এ দিবা?
এটা আমার আস্কিং প্রাইস হলো 12,75,000, আলোচনার সাথে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, একটা x corolla অ্যাসিস্ট দেখতে পাচ্ছি, নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, এটা হলো 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, paper update.
কত মডেল এটা? পেপার আপডেট। আচ্ছা, গাড়ির কন্ডিশন তো চমৎকার আছে আলহামদুলিল্লাহ। রঙের কোনো কাজ কাম তো নাই। এটা নিউ শেপের গাড়ি, প্লাস হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, উডেনটাও চমৎকার। পাঁচের নিউ শেপ অ্যাসিস্তা, কত টাকায় দিবা?
আস্কিং প্রাইস হলো 12,45,000।
12.45।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, আরেকটা নিশান সানি আছে, কত মডেল এটা?
এটা হলো 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
পেপার টাপার আপডেট।
জি আপডেট আছে, ভিতরে বিস্কিট কালার,
বর্তমান মার্কেটে গাড়িগুলোর চাহিদাও অনেক, তার কারণ হচ্ছে অল্প টাকার ভিতরে ফুলফিল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন all option auto, Android monitor লাগানো, সিএনজি টিএনজি করা আছে, খালি এখন আপাতত নিবেন আর চালাইবেন।
8,75,000।
8,75,000, আলোচনার সুযোগ থাকবে।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, টাউন এক্স নোহা, বাচ্চা নোহা বলে অনেকে, 8 সিটের গাড়ি। এটা নিয়ে আপনি অ্যাম্বুলেন্স বানাতে পারেন, আপনি নিয়ে এভাবে ইউজ করতে পারেন, আবার কোম্পানি ব্যবহার করতে পারেন। কত মডেল এটা?
এটা হলো 2011 মডেল, আর রেজিস্ট্রেশন হলো 12-তে, Paper update.
পেপার টাপার আপডেট আছে। কয় টাকা দিবা?
এটা 8,85,000।
885। গাড়ির কিন্তু অভাব নেই। আমরা একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করবো, যেহেতু অনেকগুলো গাড়ি আছে। এখানে একটা probox আছে, এটা কত মডেল?
4-এর মডেল, 11-তে registration, Paper update.
paper update. কত দাম? কত?
8,75,000,
875। আচ্ছা, কেয়ার 42 আছে একটা 6-এর model I think, papers update.
Paper update,
আমি একটু দেখাই ডক্টর ইউজের গাড়ি, আবার ভিতরে কন্ডিশন একটু দেখাই দিই আপনাদেরকে, সিটগুলো তাহলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা আছে। আলহামদুলিল্লাহ, এক কথা অসাধারণ, এসি কমপ্লিট আছে। এটা মনে হয় সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি?
সিএনজি করা।
সিএনজি করা, পেপারস আপডেট সহ। আচ্ছা, কয় টাকা দাম কত?
এটা আমার আস্কিং প্রাইস হলো 12,85,000।
আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পিছনে একটা রাশ আছে, কত মডেলের রাশ?
এটা হলো 2008-এর মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
না কিনলে তো মিস করবে এটা। এটা 1500 সিসির গাড়ি, আবার রাশ, একটা জিপ গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ, কালার কন্ডিশন ভালো। কত?
এটা আমার আস্কিং প্রাইস হলো 13,95,000।
1395। আচ্ছা, এই যে টয়োটা প্লাস আছে, আজকে নাকি বাইকের টাকায় দেওয়া হবে এটা?
হ্যাঁ জি, একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন সব।
কত মডেল? আচ্ছা, লাইট টাইট অরিজিনাল আছে, রঙের কাজ কাম নাই, ভিতরে ঠিক আছে নাকি?
হ্যাঁ,
পারফেক্ট কন্ডিশন আছে। কয় টাকায় বিক্রি করবে গাড়িটা?
এটা আমার আস্কিং প্রাইস হলো 7,95,000।
তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি,
আচ্ছা, এটা মাইলেজ খুব ভালো দেয়, কারণ সিসিটা কম।
1000 সিসি
আচ্ছা, তার পিছনে যেটা আছে এটা কত মডেল?
খরচা।
কোর্সটা কত মডেল এটা?
এটা হলো 97 মডেল আর রেজিস্ট্রেশন হলো 4-এ।
একবার বডি তো টনটনা আছে পুরোপুরি। হ্যাঁ, এই যে চাকার কন্ডিশন ভালো আছে, গ্লাসেস অরিজিনাল আছে, আবার এটা অল অপশন অটো কিন্তু। হ্যাঁ, খালি নিবেন চালাবেন, রেডি কন্ডিশন আছে।
হ্যাঁ, অল অপশন অটো,
হ্যাঁ, সিএনজি এলপিজি করা কিছু নাকি?
সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা। কয় টাকা দিবা?
এটা হলো 6,20,000।
আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
ছোটখাটো একটা গাড়ি আপনারা বাইকের টাকায় পাবেন অলমোস্ট। যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজছেন, বাজেট কম, এই গাড়িটা দেখতে পারেন। সুজুকি আলতো না?
জি, 2012 মডেল, 13 রেজিস্ট্রেশন।
কত মডেল? পেপার টেপার আপডেট?
জি,
আচ্ছা, চাকার কন্ডিশন ভালো আছে, রঙের কোনো কাজ কাম নাই, সামনে পিছিয়ে গ্লাসও অরিজিনাল। এটা সিএনজি করা নাকি?
সিএনজি করা, ভিতরে কন্ডিশন।
সিএনজি করা, 5 সিটের গাড়ি, কাগজ টাগজ আপডেট আছে না?
জি,
কয় টাকা দিবা?
4,45,000।
আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
এটা কি গাড়ি ভাই? কত মডেল?
টয়োটা অ্যাভেঞ্জা, এটা হলো 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
কত মডেল? পেপার টাপার আপডেট?
জি
আচ্ছা, আর এই কন্ডিশন তো চমৎকার আলহামদুলিল্লাহ, চাকা টাকাও ভালো আছে, 7 সিটার নাকি?
জি,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাভেঞ্জার 1500 সিসির গাড়ি। এটা ইন্টারসেকশন দেখাই দিই আপনাদেরকে, খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ, all option auto, AC টেসি কমপ্লিট আছে। কয় টাকা দিবা?
এটা আমার আজকের প্রাইস হলো 12,20,000।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
নিশান সানি কত মডেল?
2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
পেপার টাপার আপডেট না?
জি
আচ্ছা, অল অপশন অটো, সিএনজি করা নাকি?
হ্যাঁ, এলপিজি করা, AC complete.
এলপিজি করা আছে, এসি কমপ্লিট। কত দাম?
এটা আমার আস্কিং প্রাইস হলো 8,50,000।
শুধু 8,50,000 ফিক্স নাকি আলোচনা শুধু করতে হবে?
জি, আলোচনার অবশ্যই হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, এই যে রামটা আছে এটা কত মডেল?
তো এটা হলো 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
কয় টাকা দিবা?
এটা আমার আস্কিং প্রাইস হলো 12,85,000।
1285।
জি, এক ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার আছে না?
হ্যাঁ
ভিতরে আবার কড়া বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে। সিএনজি করা নাকি তেলে গাড়ি?
জি, সিএনজি করা।
সিএনজি করা। আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে, ছোটখাটো একটা গাড়ি। কত মডেল এটা?
এটা হলো 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, tata nano, 18-তে registration,
tata nano, 18 model, paper update নাকি না ফেল?
কাগজ ফেল অবস্থা।
যে অবস্থা আছে আপনি বিক্রি হবে নাকি?
হ্যাঁ জি
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসও তো ভালো আছে মোটামুটি।
জি,
আচ্ছা, ব্যাগডালা খোলা যায়? এটা কি অটো গিয়ার না ম্যানুয়াল গিয়ার?
এটা হলো অটো।
কয় টাকায় দিবা?
এটা হলো কাগজ ফেল অবস্থা হলো 3,50,000, আর যদি কাগজ করে নেন তাহলে 5,20,000 পড়বে।
আচ্ছা, তার পিছনে যেটা আছে কত মডেল,
সুজুকি আল্টো 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
কত দাম?
এটা হলো আমার আস্কিং প্রাইস হলো 7,85,000।
7,85,000।
আলোচনার সাথে কম বেশ করা যাবে।
আরে কম বেশ করা যাবে, একটু বেশি হয়ে গেল না দামটা?
হ্যাঁ,
যাই হোক, আসলে আলোচনা করা যাবে। এই রাম কত মডেল এটা?
এটা হলো 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
চাকা চোকা ভালো আছে ইনশাল্লাহ।
চাকার কন্ডিশন ভালো আছে, ভিতরে ফ্রেশ কন্ডিশন।
ভিতরে কি অবস্থা? ফ্রেশ।
নেবে চালাবে খালি নাকি?
শুধু নিবে আর চালাবে।
অরিজিনাল ফেব্রিক্সের উপরে আছে, চমৎকার কন্ডিশন, এক ডোর পাওয়ার আছে না?
জি জি, একবার পাওয়ার, সিএনজি করা।
আচ্ছা, সিএনজি করা নাকি? কয় টাকা দিবা?
এটা হলো আমার আস্কিং প্রাইস হলো 13,95,000।
আলোচনা সুযোগ আছে। বড় ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
ভিডিও মাঝখানে ঢুকে গেলেন, যাক।
না ঢোকার কিছু উপায় ছিল না, আসলে শারীরিকভাবে একটু অসুস্থ তো, এই জন্য প্রথমে একটু খুবই লাগতেছিল।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2018, অল অপশন অটো, 1329 সিসি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, 1329, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তেলের গাড়ি ভাই, A to Z সবকিছু ওকে আছে, কোনো কাজ থাকলে সেটা করে দেওয়া হবে, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কাগজ পেল অবস্থায় দিব না।
1329 সিসির গাড়ি না? তেলের গাড়ি না? আচ্ছা, কয় টাকায় দিবেন?
আর এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 12,40,000 টাকা।
আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আলোচনার সুযোগ আছে কিন্তু বেশি না, কথা কম হবে।
আচ্ছা ভাই, এটা কি জিএল নাকি এটা?
এটা হচ্ছে ইউএল প্যাকেজ সাকসিড।
আচ্ছা আচ্ছা, কত মডেল?
যারা সাকসিড probox আসছিলেন, আমাদের কাছে probox আছে দুইটা, 4 5 আর সাকসিড আছে একটা, 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 সিসি।
পেপারটা আপডেট।
যারা সাকসিড কিনতে যাচ্ছেন একবার রিকন্ডিশন কেনার আগে এই গাড়িটা একটু দেখে নিন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই দেখলে পছন্দ হবে আশা করা যায় নাকি?
নামটা বলা হয় নাই।
আচ্ছা চল এটা ভিতরেরটা দেখাই দিই আপনাদেরকে। এগুলো বলার কিছু না, আপডেট মডেলের গাড়ি ভাই কয় টাকা দিবেন?
এটার দাম 12,20,000 টাকা।
12,20,000।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কিছুটা আলোচনার সুযোগ থাকবে সেটা সামনে সামনে ইনশাআল্লাহ।
এরপরে নিয়ে আসলাম মাজদা এক্সেলা, এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2013, অল অপশন অটো, 1500 সিসি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি নামে গাড়ি, চারটা চাকা নতুন, A to Z সবকিছু ওকে আছে, এক টাকার কোনো কাজ নাই, প্রজেকশন হেডলাইট ভাই, শুধু নিবে আর চালাবে, রেডি টু ড্রাইভ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আছে ফিলটা পাবে বা অন্যরকম একটা ফিল পাবে।
হ্যাঁ এটা রেডি পিক আপ, ঠিক আছে
আমি আপনাকে বলি দর্শক, যারা ইয়াং জেনারেশনে আছেন, চাচ্ছেন একটা 12-13 লাখ টাকার মধ্যে গাড়ি কিনতে, আপনার 12-13 লাখ টাকা না, আরো কম।
ভাই। পিছনে আর সামনে দেখলে শান্তি, আর ভিতর দেখলে তো মাথা ঘুরে সিটের উপর পড়ে দেবো, ঠিক আছে ঠিক আছে।
ভাই এই লাইটগুলো যত দেখি আমি তত অবাক হই যে আসলে এত সুন্দর।
35 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখছেন ভাই, ডুয়েল কি সাইলেন্সার।
35 সিরিয়াল দুই সিরিয়াল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
হ্যাঁ, এটার দাম মাত্র কত জানেন? একদম আপনার কি বলে প্রিমিয়র অর্ধেক দাম।
প্রিমিয়র অর্ধেক,
হ্যাঁ, এটার দাম মাত্র 11,40,000 টাকা, 11,40,000।
11,40,000, 1500 সিসির গাড়ি,
যারা premio কেনার কথা চিন্তা করতেছেন এই মালটা একটু দেখে যান, ঠিক আছে?
ব্লুবার্ড। আচ্ছা, এটা গরিবের premio বলে ভাই।
হ্যাঁ, 2006-এর মডেল, 2006-এর মডেল, এটা কিন্তু কলিজা লাগে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মাস রেজিস্ট্রেশন কত হয়েছে?
6-এর মডেল আর হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
পেপার টেপার
যারা কিনা বলেন নিশান গাড়ির পাস পাওয়া যায় না, কোথায় পাওয়া যায়, এমনকি টয়োটা গাড়ির অর্ধেক দামে পাস কিনবেন।
ভাই ব্লুবার্ড সিলফি তো না?
হ্যাঁ, টয়োটার যে পাস কিনবেন তার থেকে অর্ধেক দামে পার্স পাবেন ইনশাল্লাহ, অ্যাভেলেবেল।
এভেলেবেল আছে সবকিছু। লাইটগুলো তো অরিজিনাল আছে ইনশাআল্লাহ,
প্রত্যেকটা জিনিস, লাইট না, লাইট থেকে গ্লাস, গ্লাস থেকে একদম এক্সেটার প্যানেল পর্যন্ত সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে। কয় টাকায় দিবেন বড় ভাই?
এটার দাম মাত্র আপনার 12,20,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস ইনশাআল্লাহ। চলেন পিছনে কিছু গাড়ি আছে দেখাই দিব। আচ্ছা, এটা কত মডেল?
টয়োটা আইএসটি 2005-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, অল অপশন auto, 1300 CC তেলের গাড়ি, চারটা চাকা নতুন, ফার্স্ট পার্টি নামে গাড়ি, ঠিক আছে ঠিক আছে।
আজকে একটা জিনিস দেখলাম যে এখানে টয়োটা ছাড়া অন্য কোনো গাড়িই নেই, এই জিনিসটা আমি দেখলাম।
হ্যাঁ দেখেন দেখেন, একবারে ফ্রেশ,
ওরে ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিয়েছেন নতুন।
একবারে নতুন ফিল আছে ভাই গাড়িতে এখনো।
এসি টেসি কমপ্লিট আছে তো না?
শুধু এসি থেকে কেন বললাম, চাকা বলেন না, টায়ার থেকে শুরু করে বললাম না, সবকিছু একবারে ফ্রেশ।
সবই। কয় টাকায় দিবেন?
দাম মাত্র 9,45,000 টাকা।
945।
হ্যাঁ, যারা 500 সিটি বলতে 7 সিট বোঝেন, এটা কিন্তু 8 সিটের গাড়ি, বিশ্বাস না হলে এসে দেখে যাবেন।
আচ্ছা, এই যে এটা আছে 8 সিটের গাড়ি, 7 সিট না?
হ্যাঁ, 7 সিট না 8 সিট।
সামনে একটা সিট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওইটা না নামাই দিলে পারে।
দুজন বসতে পারবে? হ্যাঁ, দুজন বসতে পারবে।
হ্যাঁ জি, একবার ফ্রেশ, সামনে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত মডেল গাড়িটা?
মডেল হচ্ছে 8, registration 18, all option auto, একবারে ফ্রেশ।
Paper update, পেপার আপডেট।
হ্যাঁ, পেপার আপডেট, চারটা চাকায় নতুন।
কয় টাকায় দিবেন?
এটার দাম হচ্ছে 13,75,000 টাকা।
1375।
হ্যাঁ,
আচ্ছা চলেন, তার পিছনে রাশ।
এরপর আসছে রাশ, এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1500 সিসি AIT, মাত্র 25,000 টাকা। চারটা চাকা নতুন, সামনে পিছনে ভিগো বাম্পার, ফুট স্টেপ সবকিছু নতুন লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
Android TV, seat cover, floor mat, এক টাকা নিয়ে কোনো কাজ করতে হবে না। একটা কথা বলে রাখি, যদি এক লাখ টাকার গাড়িতে 1 লাখ টাকার কাজ থাকে, সেটা করে আপনাকে দেওয়া হবে, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কাগজ পেলে অবস্থায় দিব না।
মানে আপনি পাইলে একটা শোরুম কন্ডিশন পাবেন ইনশাল্লাহ।
জি জি, আপনি আজকে নিয়ে কালকে মেকানিকের কাছে যাবেন, এটা আমার কোনো সময় কাম্য না, ঠিক আছে?
আচ্ছা, কয় টাকায় দিবেন? কয়টা?
এটার গাড়িটার দাম হচ্ছে 13,75,000 টাকা, 1375।
1375। আচ্ছা, তারপর
আমি ভিডিওতে একটা চ্যালেঞ্জ করি, সেটা হচ্ছে আপনি 500 গাড়ি দেখে আসবেন অ্যাভেঞ্জা, আর এই গাড়ির কাছে আসবেন, ঠিক আছে?
কি বলেন? আচ্ছা, কেন ভাই এত চ্যালেঞ্জ করার কি হলো?
এটা হ্যাঁ, একবারে ইনটেক মাল ভাই, ঠিক আছে?
ইনটেক কন্ডিশন আছে।
এটা মডেল হচ্ছে 2010, registration 2011, all option auto, 1500 CC, 7 seater, dual AC, চারটা চাকা নতুন, পেপারস নতুন, সামনে পিছনে ভিগো বাম্পার, সিএনজি করা আছে, দুই পাশে ফুল স্টেপ, কোনো কিছু কম নাই, ভরপুর পেপারস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে। কয় টাকায় দিবেন?
দাম মাত্র 13,95,000 টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের একটি চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব, কারণ ওখানে প্রতিদিন একটি করে গাড়ি আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, দোয়া চাচ্ছি।
ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।